আমার ভাইপো, তিনি কোন কাজটা করছে, কার জন্য করছে? সে ভাইপোকে তার নিজের জন্য করে যাচ্ছে? তিনি তো তার নিজের জন্য করে যাচ্ছে না, তিনি করে যাচ্ছেন এটা কার জন্য? দাদা হুজুর কিবলার জন্য করে যাচ্ছেন, মানুষের জন্য করে যাচ্ছেন, হ্যাঁ, দেশের জন্য করে যাচ্ছেন, কওমের জাতির জন্য করে যাচ্ছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে উভয় জাতির জন্য তিনি করে যাচ্ছেন। এটা ঠিক তো নাকি বলুন? আজকে তার বিরোধিতা করছেন, বলিরামের মধ্যে জামানের বিরোধিতা করা হচ্ছে, এটা মাথায় রাখবেন আপনারা। করতে পারবো না আর পিছনে কামড়াবো, এটা সঠিক নয়। কেউ কাউকে আটকাতে পারবে না, এটা মনে রেখে দেবেন। কথা বুঝলেন? একটা কথা মনে রাখুন আপনারা, যে একটা কথা হচ্ছে গিয়েন, একটা কথা হচ্ছে বাবাজি, তারা তাদের জায়গা আছে, আমরা আমাদের জায়গা আছি, আমরা আমাদেরকে ভালো কাজ করে যাব। ঠিক তো নাকি বাবু বলুন? ঠিক তো নাকি? আর আপনারা এদিকে আটকাচ্ছেন, বাধা দিচ্ছেন, হ্যাঁ, কাজ করতে দেবো না, সমাজের কাজ করতে দেবো না, দেশের কাজ করতে দেবো না, লুটপাট, হ্যাঁ, আপনারা করে যাচ্ছেন, মারধর করে যাচ্ছেন, কাঁধে ঘরে মারছেন, কাঁধে ঘরে পিটছেন, হ্যাঁ, সেটা চিন্তা করেন না, মানুষকে মারছেন। হ্যাঁ, আপনারা চিন্তা করুন, মানুষকে মেরে পিটে কোনোদিন পিছিয়ে পিটাতে পারবেন না। মানুষ তারা আন্দোলন চালাবে। দাদা হুজুর রহমতুল্লাহ আন্দোলন চালিয়ে গেছেন, মানুষের পাশে দাঁড়িয়ে, কওমের পাশে দাঁড়িয়ে, জাতির পাশে দাঁড়িয়ে মানুষের জন্য করে গেছিলেন তারা। আর আপনারা চাইছেন মারো পেটো, অত্যাচার করো, জুলুম করো, আটকাও। কে আটকাবে? কোনোদিন আটকে রাখতে পারবেন না, আন্দোলন বন্ধ করতে পারবেন না। আমরা একটা আন্দোলন চাচ্ছি, দাদা পীরের জন্য আন্দোলন চাচ্ছি, প্রতিবাদ করছি, ন্যায়ের জন্য করে যাচ্ছি আমরা, এটা মাথায় রাখবেন। সাময়িক কিছুদিন আপনি আটকাবেন, মারবেন, পিটবেন, অত্যাচার করে জুলুম করবেন সাময়িক কিছুদিনের জন্য, হ্যাঁ, আস্তে আস্তে গুটিয়ে ঘরে ঢুকে যাবেন। পরিস্থিতিটা আস্তে আস্তে কোথা চলে যাচ্ছে সে বাংলার মানুষ আপনারা নিজেরা বুঝতে পারছেন। হ্যাঁ, আটকে রাখা যাবে না। অত্যাচারকে, জুলুমকে আল্লাহ বরদাস্ত করে না। যারা মানুষের অত্যাচার করে জুলুম করবে, খোদাই গজবে তারা ধ্বংস হবে, এটা মাথায় রেখে দেবেন ইনশাল্লাহ। আপনারা, হ্যাঁ, বেশি লম্বা চড়া করছি নি বাবাজি, আপনারা মনে রাখবেন আমার পরেই আমার ভাই পড়বে ইনশাল্লাহ, তারপরে আমার বড় ভাইজান দোয়া চাইবেন। আর একটা কথা বাবা, শরীর আমাদের ভালো নয়, আমরা খুব টেনশনের মধ্যে আছি, কেন সেটাও জানতে পারছেন না আপনারা। আজ আমার আম্মাজান চলে গেছেন, কি বলেন? আমার আম্মাজান দুনিয়াতে বিদায় নিয়ে চলে গেছেন। বেলা 2টোয় জানাজার নামাজ হবে, কথা বুঝতে পেরেছেন? হ্যাঁ, আপনারা এখান থেকে, হ্যাঁ, আপনারা যাওয়ার সময় জানাজার নামাজে হাজির হবেন, চেষ্টা করবেন, চেষ্টা করবেন, বুঝলেন? ইনশাল্লাহ আল্লাহ কামিয়াবি করুক। এই নলেজের দিকে আপনারা খেয়াল রাখবেন, আরও কার্যকলাপ হবে, খেয়াল রাখবেন, দাদা হুজুর মতাদর্শ উপরে দাঁড়িয়ে কাজ করে যাবেন। এই বলে আমি আমার বক্তব্যকে শেষ করলাম। আসসালামু আলাইকুম।